নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের কৃষ্ণসায়রে ঘট উত্তোলনের মধ্যে দিয়ে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের পূজার সূচনা হলো। এর মধ্যে দিয়ে এক প্রকার সারা বর্ধমান জেলা জুড়ে শারদ উৎসব শুরু হয়ে গেল। প্রতিপদে সকালবেলায় সর্বমঙ্গলা মন্দির থেকে শোভাযাত্রা সহকারে ঘট নিয়ে গিয়ে কৃষ্ণসায়র থেকে সেই ঘট উত্তোলন করা হয় এবং মন্দিরে নিয়ে এসে সেই ঘট প্রতিষ্ঠা করা হয়। বর্ণাঢ্য এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মন্দিরের অন্যতম পুরোহিত অরুণ ভট্টাচার্য, বর্ধমানের বাজেপ্রতাপপুর রামকৃষ্ণ মিশনের স্বামী অজ্ঞানন্দজি মহারাজ, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপ্রধান তথা সর্বমঙ্গলা মন্দির ট্রাস্ট বোর্ডের সভাপতি পরেশ চন্দ্র সরকার, ট্রাস্ট বোর্ডের অপর সদস্য তথা আইনজীবী সঞ্জয় ঘোষ, কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, সমাজসেবী জয়দেব মুখার্জি সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। এই ঘট উত্তোলন প্রসঙ্গে জানাতে গিয়ে সঞ্জয় ঘোষ বলেন, প্রতি বছর প্রতি পদে সর্বমঙ্গলা মন্দিরে ঘট উত্তোলন করা হয়। কৃষ্ণসায়র থেকে ঘট উত্তোলন করে সেই ঘট মন্দিরে এনে প্রতিষ্ঠা করা হয়। এরপর মায়ের নবরাত্রি পূজার সূচনা হয়। হাজার হাজার ভক্ত প্রতি বছর এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। তাদের সকলের জন্য মায়ের প্রসাদ বিতরণ করা হয়।
মিনিট পর করছি প্রোগ্রামে আছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।